আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কিছুদিন আগে সেনা প্রধানের বক্তব্যের পরে আমরা চুলছেড়া বিশ্লেষণ করার চেষ্টা করেছি সকলে। কেউ কেউ বলেছি ডক্টর ইউনূসকে শুধু প্রধান উপদেষ্টা বলেছে, মাননীয় বলেনি সেনাপ্রধান, তাহলে ডক্টর ইউনূসের প্রতি সেনাপ্রধান ক্ষুব্ধ। আবার সেনাপ্রধান এও বলেছেন বল প্রয়োগ যাতে করা না হয়। আমরা অনেকেই বলেছি আওয়ামী লীগের উপর যাতে বল প্রয়োগ করা না হয়। আবার সকলকে সতর্ক করে দিয়ে বলেছেন এটা যদি আরো বাড়তে থাকে তাহলে সমস্যা হবে, পরে গিয়ে আমার উপর দোষ দিতে পারবেন না। এখন এটা কেন বলেছে, এটা কাদেরকে বলেছে, সেটা এখনো কেউ শিওর করে বলতে পারে না, সকলের ধারণার উপর বলে। কিন্তু আমার যতটুকু মনে হচ্ছে এটা ডক্টর ইউনূস সরকারকে ইন্ডিকেট করে বলেনি, এটা হয়তো বিএনপিকে বলতে পারে, কারণ বিএনপি নির্বাচনের জন্য আন্দোলন করতে যাচ্ছে, সরকারের উপর প্রেশার দিচ্ছে, বল প্রয়োগ করতেছে। এখন বিএনপি যদি এটা অব্যাহত রাখে এবং সরকারের উপর বল প্রয়োগ করে এবং সরকারকে বিভিন্ন কাজে সাহায্য না করে সংস্কারের, তাহলে হয়তো বিএনপিকে রাজনীতি থেকে সাইড করে রাখতে পারে, মানে দমিয়ে রাখতে পারে ডক্টর ইউনূস সরকারকে স্পেস দেওয়ার জন্য। আর এই সেনাপ্রধান বলেছেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন করার জন্য আমি আঠারো মাসের মধ্যে নির্বাচন হওয়ার আগ পর্যন্ত এই সরকারকে সাপোর্ট করে যাব। এখন আঠারো মাস পরে যদি ডক্টর ইউনূস সরকার নির্বাচন না দেয়, সেনাপ্রধান কি ডক্টর ইউনূসের পক্ষে থাকে নাকি অন্য কোনো পদক্ষেপ নিবে? এখন সেনাপ্রধানের কাছে দুটোই অপশন থাকে। সেনাপ্রধানের কাছে অপশন দুইটা কি, হয়তো এখন ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আছে এক পক্ষকে প্রেসারে রেখে একবারে দমন করে ফেলা, আর না হলে মার্শাল ল জারি করা। কিন্তু সেনাপ্রধান তো বলেই দিয়েছে আমার কোনো ক্ষমতার আকাঙ্ক্ষা নেই, তার মানে উনি মার্শাল লর দিকে যেতে চাচ্ছেন না। আবার সতর্ক করেছেন, কারণ যখন উনি বাধ্য হয়ে যাবেন কিছু করার থাকবে না, দেশের মধ্যে ম্যাসাকার অবস্থা হয়ে যাবে। কারণ এ সরকার যখন নির্বাচন দিবে না, বিএনপি আন্দোলন নামবে, হয়তো তখন আওয়ামী লীগ স্পেস পেয়ে আওয়ামী লীগের সাথে এক হয়ে আন্দোলন নামবে, দেশের মধ্যে ম্যাসাকার অবস্থা হয়ে যাবে। তখন তো সরকার আর্মি প্রধানের কোনো ওয়ে থাকবে না, তখন হয়তো মার্শাল ল জারি হতে পারে। সে কারণে হয়তো আগাম সতর্ক করে দিয়েছে। কিন্তু ওয়াকারুজ্জামানের কথা শুনে আওয়ামী লীগের প্রিফেয়ারে বলেছে আমার এটা এখন বর্তমানে মোটামুটি রিচার্জ করে মনে হয়নি, কিন্তু ভিতরে কি চলতেছে একমাত্র উনিই জানেন, কারণ উনি সেনাপ্রধান। বাংলাদেশের মধ্যে এখন সেনাপ্রধানের অনেক গুরুত্ব এই গণ অভ্যুত্থানের পরে। আর এশিয়ার মধ্যে বাংলা সেনাপ্রধানদের এমনি একটি গুরুত্ব বেশি থাকে, কারণ সেনাপ্রধানরা ব্যাক করলেও ওই সরকারটা টিকে থাকে এশিয়ার মধ্যে। অন্যান্য দেশের সেনাপ্রধানরা কোথায় থাকে, কি করে, এটার কোনো খবরও থাকে না, তারা আন্ডারগ্রাউন্ডে থাকে, তারা সেনানিবাসে থাকে। কিন্তু আমাদের মধ্য এশিয়ার সেনাপ্রধানদের বেশি গুরুত্ব একটা সরকার টিকিয়ে রাখার ক্ষেত্রে। পাকিস্তানও দেখেন, বাংলাদেশও দেখেন, মালদ্বীপ, শ্রীলঙ্কা, সকল দেশের মধ্যে সেম অবস্থা। তাই সেনাপ্রধানরা চাইলে অনেক কিছু করতে পারে, আবার চুপ হয়ে বসেও থাকতে পারে। কিন্তু মধ্য এশিয়ার যারা সেনা প্রধান আছে তারা খুবই অ্যাক্টিভ, দেশের জন্য তারা চিন্তা করে কখন কি করা প্রয়োজন সেটা তারা বুঝে। তাই যে সরকারকে তারা সাপোর্ট দিবে সে সরকার টিকে থাকার সম্ভাবনা বেশি থাকে। আওয়ামী লীগ সরকারকে যতক্ষণ পর্যন্ত তারা সাপোর্ট দিয়েছে আওয়ামী লীগ সরকার ততদিন পর্যন্ত টিকে ছিল। যখনই সাপোর্ট সরিয়ে ফেলেছে তখনই আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। ডক্টর ইউনূস সরকারও সেম, যতদিন পর্যন্ত সাপোর্ট দিবে ততদিন পর্যন্ত ডক্টর ইউনূস সরকার স্টেবল থাকবে। যখনই তারা সেনানিবাসে ফিরে যাবে, সাপোর্ট সরিয়ে ফেলবে, তখন বিএনপি আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতন ঘটিয়ে হয়তো তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আসবে, আবার নতুন করে ইলেকশন দেওয়ার জন্য সুষ্ঠু করে। কারণ আমরাও চাই না, সাধারণ জনগণও চাই না, এবং বিএনপি আওয়ামী লীগ কেউ চায় না এই সরকারের অধীনে নির্বাচন হোক। কারণ এই সরকার নিরপেক্ষ না। কারণ এই সরকারের শেল্টারে এখন নতুন একটি রাজনৈতিক দল হয়েছে, ডক্টর ইউনূসের দল বললেই চলে। তো এই সরকারকে নিরপেক্ষ নির্বাচন দিবে? আর এই যে নতুন দলটা হয়েছে তারা সারা বাংলাদেশের মধ্যে তাদের একটা স্ট্রং অবস্থান করার আগ পর্যন্ত নির্বাচন কখনোই দিবে না। তারা মোটামুটি কনফার্ম হবে আমরা একশো দেড়শোটার মতো আসন পাবো জরিপ টরিপ করে সরকারের সাপোর্ট টাপোর্ট নিয়ে, তখনই তারা নির্বাচনের প্রক্রিয়া শুরু করবে। সেটা অনেক দেরি। তা না হলে এই সরকারকে আন্দোলনের মাধ্যমে আপনার ফেলে দিতে হবে। তা না হলে এই সরকারকে দমিয়ে রাখা এবং এই সরকারকে কোণঠাসা করা সম্ভব না। এইসব সকল কিছু বিষয় চিন্তা করে বর্তমান আট মাসের পরিস্থিতি চিন্তা করে ওয়াকারুজ্জামান সকলকেই হুঁশিয়ারি করে দিয়েছিলেন। আর ওই হুঁশিয়ারি যদি কেউ না মানেন, সামনে অপশন দুইটা, সেটা তো বলে দিয়েছি, হয়তো কোনো রাজনৈতিক দলকে একেবারে কোণঠাসা করে রাখবে, আর না হলে মার্শাল ল জারি হবে। এটাই হচ্ছে মেন থিম। ধন্যবাদ সকলকে।